তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন upcoming event and update news নিয়ে। যে নিউজগুলো আমি তোমাদেরকে দেওয়ার পরে তোমরা কিন্তু সবাই আশ্চর্য হয়ে যাবে, কেননা গাইস আমাদের কিন্তু আপডেটের পরে গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন জিনিস কিন্তু অ্যাড করা হচ্ছে অ্যান্ড বেশ কিছু জিনিস কিন্তু চেঞ্জিংও করা হচ্ছে। তো গাইস সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো সর্বপ্রথম আমাদের এক নাম্বার আপডেট যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের কিন্তু একটা গান, যেটা কিন্তু আমরা মাঠের মধ্যে ড্রপে পাই M249, ঠিক আছে। তো এই গানের কিন্তু অ্যাকুরেসি কিন্তু প্লাস করা হচ্ছে অ্যান্ড এর যে মানে রেকোয়ালটা কিন্তু মাইনাস করে দেওয়া হচ্ছে, মানে যে লং রেঞ্জে যেটা ছিল সেটা কিন্তু মাইনাস করে দেওয়া হচ্ছে অ্যান্ড অ্যাকুরেসি কিন্তু প্লাস করে দিচ্ছে। এটা কিন্তু একটা বড় চেঞ্জিং। তো গাইস এরপরে আমাদের যে চেঞ্জিংটা আছে সেটা কিন্তু একটা মারাত্মক চেঞ্জিং, যেটা হলো XM8 এর কিন্তু চেঞ্জিং, ঠিক আছে। XM8 এর রেট অফ ফায়ার কিন্তু এবার আপডেটের পরে কিন্তু মাইনাস করে দেবে। OB23 আপডেটের পরে কিন্তু XM8 এর রেট অফ ফায়ার মাইনাস হয়ে যাবে কনফার্ম। তো গাইস এরপরে যাক আমাদের আরও একটি নেক্সট যে গান আছে তার কিন্তু এসপাস 12, যেটা তোমরা সবাই চেনো। তো এই গানটা কিন্তু খুব কমজন কিন্তু ইউজ করে, ঠিক আছে। তো এই গানটা কিন্তু ড্যামেজ প্লাস করে দিচ্ছে যাতে সবাই কিন্তু এই গানটা ইউজ করে। তো OB23 আপডেটের পরে কিন্তু এসপাস 12 কিন্তু মারাত্মক হয়ে যাবে, যেখানে কিন্তু ড্যামেজ কিন্তু প্লাস করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরপরে যা দেখ আমাদের নতুন আরও একটা আপডেট, যেখানে কিন্তু আমাদের বাইক কিংবা আমাদের যে গাড়িগুলো আছে সেই গাড়ির গতি কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। মোটর বাইকের কিন্তু এক মানে পার কিলোমিটারে কিন্তু এখানে কিন্তু 100 কিলোমিটার ছুটতো, এখন থেকে কিন্তু 130 কিলোমিটার বেগে ছুটবে। অ্যান্ড জিপে কিন্তু 100 কিলোমিটার বেগে ছুটতো, সেখানে কিন্তু 110 কিলোমিটার পার আওয়ার চলবে, ঠিক আছে, মানে 1 ঘন্টা চলবে। অ্যান্ড এখানে তোমাদের এই যে গাড়ির গতিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো কিন্তু এখানে গতি বাড়িয়ে দেওয়া হচ্ছে। অ্যান্ড আমাদের যেটা কিন্তু আছে এখানে স্পোর্ট কার, মানে আমাদের যেটা ল্যাম্বরগিনি, ঠিক আছে, এই গাড়ির মানে স্পিডটা কিন্তু অনেক কমে দেওয়া হচ্ছে, 10 কিলোমিটার কিন্তু কমে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এরপরে যা জায়গা আমাদের নেক্সট আপডেট, যেটা হলো আমাদের তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফ্রি ফায়ারের 3 নম্বর জন্মদিন উপলক্ষে এই থিমটা কিন্তু আমাদের গেমের ভিতরে স্পেশাল থিম হিসাবে দেওয়া হচ্ছে, জোকার থিম, ঠিক আছে। তো এই থিমটা তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে।
তো এরপরে যা যাক আমাদের নেক্সট আপডেট। নেক্সট আপডেট তোমরা দেখতে পাচ্ছ আমাদের তৃতীয় জন্মদিন উপলক্ষে কিন্তু ফ্রি ফায়ারের 3 নম্বর জন্মদিন উপলক্ষে কিন্তু তোমরা এই যে টি শার্টটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক টি শার্ট, এই টি শার্টটা তোমরা ফ্রিতে পাবে। তাছাড়াও আমি তোমাদের সকালের ভিডিওতে বলে দিয়েছি তোমরা এলাইট পাস ফ্রি পাবে, এখানেও কিন্তু নিউজে দিয়ে দিয়েছে তোমরা এলাইট পাস ফ্রি পাবে। অ্যান্ড আমরা কিন্তু লবিতে কিন্তু আবারও কিন্তু কেক ফেলতে পারবো, সেই কেক ফেলে কিন্তু আমরা গোল্ড ডায়মন্ড যেমন এখন আমরা গিফট ফেলে লুটছি তেমনও কিন্তু আমরা প্রচুর পরিমাণে এখান থেকে লুটতে পারবো। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট আপডেট। নেক্সট আপডেট তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু যে গোল্ড রয়্যাল আছে, গোল্ড রয়্যালের ওপরে কিন্তু আমাদের যে ফ্রি ফায়ারের 3 নম্বর জন্মদিনের যে লোগো, সেই লোগো কিন্তু আমাদের গোল্ড রয়্যালের ওপরে দিয়ে দিয়েছে। তো গাইস এটাও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্স কমেন্ট করে বলবে। তো গাইস এরপর যাক আমাদের নেক্সট আপডেট, যেটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমাদের কিন্তু নতুন একটা বান্ডিল, এই বান্ডিলটা কিন্তু আমাদের ফ্রি দেবে। তো গাইস এই বান্ডিলটা আমার অতটা ভালো লাগেনি, কারণ আলাদা আলাদা কোনো জিনিস চেঞ্জ করতে পারবো না। বান্ডিলটা পরালে কিন্তু এইরকম সেম পুরো বান্ডিলটা পরাতে হবে। আর দাঁতগুলো দেখো কত, মানে একটা বাজে ব্যাপার, একদম বাজে জিনিস একটি, এটা আমার একদমই পছন্দ নয়। তো এটা তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে কি পছন্দ হয়নি সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। এই বান্ডিলটা I think তোমরা সবাই ফ্রি পাবে। তো গাইস এরপরে যেটা আমাদের নেক্সট আপডেট, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এই পিস্তলের স্ক্রিনটা কিন্তু তোমরা সবাই ফ্রিতে পেয়ে যাবে OB23 আপডেটের পরে, যেখানে তোমাদের কিন্তু ক্লাসিক স্কোয়াড র্যাঙ্কে পাবে। ক্লাসিক স্কোয়াড র্যাঙ্কে তোমরা গোল্ড 3-তে উঠলে কিন্তু এই পিস্তলের স্ক্রিনটা কিন্তু তোমরা আবারও কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুন ওপেন রয়্যাল গ্রোজা। তো এই গ্রোজা কিন্তু আমাদের কিন্তু নতুন ওপেন রয়্যাল আসছে, কনফার্ম হয়ে গেছে। ওপেন রয়্যালে কিন্তু আমাদের এই গ্রোজাটা দেওয়া হবে। এই গ্রোজার ড্যামেজ থাকবে প্লাস, রিলোড স্পিড থাকবে মাইনাস, অ্যান্ড অ্যাকুরেসি কিন্তু প্লাস থাকবে। তো গাইস সবকটা আপডেট অ্যান্ড ইভেন্টের নিউজ তোমাদেরকে আমি সবার আগে দিয়ে দিলাম। তো গাইস তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর গ্রোজারটা কারা কারা নেবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে কেউ ভুলবে না। আর গাইস যারা যারা তোমরা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করোনি কি করছে তাড়াতাড়ি লাইক করে দাও। অ্যান্ড গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর তোমরা যারা যারা আমাকে এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করোনি কি করছি আর যাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.